নতুন বছরের সকালেই আদরে ছবি শেয়ার সৌরভ দর্শনার। সুখবর দিলেন এই তারকা জুটি, খুশিতে চোখে জল এলো অভিনেতা সৌরভ দাসের মার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বছরের শুরুতেই আদুরে দর্শনা আর সৌরভ একগুচ্ছ মুহূর্ত ভাগ করে নিলেন অভিনেতা। এ বছরের শুরুটা ঠিক কেমন করলেন সৌরভ দাস, শেয়ার করেছেন ছবি, যেখানে দেখা গিয়েছে দর্শনার সঙ্গে আদুরে মেজাজে অভিনেতা সৌরভকে। সকালবেলাকে দেখা গেল দুজনকে বেশ রোম্যান্টিক মেজাজে। কখনো কম্বলের তলায় করছেন দুষ্টুমি, তো কখনো দেখা যাচ্ছে দর্শনার কাঁধে মুখ গুজে রয়েছেন অভিনেতা আর দুষ্টু মুডে রয়েছেন অভিনেত্রী দর্শনা বণিক। এছাড়াও নতুন বছর বাড়িতে এসেছে নতুন গাড়ি। বাবা মা বোনকে নিয়ে পৌঁছে গিয়েছিলেন শোরুমে, সঙ্গে ছিলেন দর্শনা। সে ভিডিও শেয়ার করেছেন অভিনেতা। দেখা গিয়েছে নতুন গাড়িতে পাশাপাশি বসতে তার মা আর স্ত্রীকে। মা যখন গাড়িতে উঠছিলেন তখন তার চোখে ছিল জল। বিভিন্ন মুহূর্ত ভাগ করে অভিনেতা জানিয়েছেন নতুন বছরটা ঠিক এভাবেই শুরু করলেন অভিনেতা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।